জমিন থেকে একটা অদ্ভুত প্রাণী বের হবে যে মানুষের সাথে কথাবার্তা বলবে এটা আছে কিন্তু আমরা এখন হাজিস পার্সেন্ট মানুষ বিশ্বাস করবে না এবং যারা একটু বেশি চেতনাধারী তারা বলবে যে মোল্লা মুন্সীদের কথা শোনো প্রাণী বলে আবার কথা বলবে কিন্তু হ্যাঁ এই কথাটাই যদি নাসা বলে এই কথাটাই যদি নাসা বলে যে হ্যাঁ একটা প্রাণী আছে পৃথিবীর গভীরে সে অচিরেই বের হবে এবং কথা বলবে দেখবে সবাই বিশ্বাস করছে দেখেন চিন্তাগত শিরিক দেখেন চিন্তাগত শিরিকটা দেখেন যখন আমরা ওইসব মিডিয়া থেকে কোনো কথা আসে আমরা নিশ্চিন্তে নির্দ্বিধায় বিশ্বাস করি আল্লাহবাক হারিসে বলছেন নবী হালিসে বলছেন দেব বেচুল আর্থ বের হবে মানুষের সাথে কথাবার্তা বলবে মানুষ বিশ্বাস করতে চায় না আর কি ধোঁয়া এই ধোঁয়ায় আকাশ ছেয়ে যাবে ধোঁয়া দিয়ে আকাশ ছেয়ে যাবে এবং এত বড় ধোঁয়া বিশ্ববাসী কখনো দেখে নাই এখন অনেকে বলছেন এখনকার আধুনিক স্কলার যারা অনেক স্কলারের এটা মত এটা কিন্তু হারিসে নাই তাদের মত হতে পারে যে একটা নিউক্লিয়ার এক্সপ্লোশন হবে সারা ওয়ার্ল্ড এখন নিউক্লিয়ার যুদ্ধের সামনে দাঁড়িয়ে আছে তখন হয়তো বা ধোঁয়ায় পুরো বিশ্ব ছেয়ে যেতে পারে এটা এটা তাদের মত হতেও পারে নাও হতে পারে হওয়ার সম্ভাবনা কিন্তু আছে উড়িয়ে দেওয়া যাচ্ছে না ঠিক আছে চারটা পাঁচ কি পাঁচ হচ্ছে আর এই প্রকৃতি বের হবে এরা কিন্তু আদম সন্তান এবং তারা পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দিবে মহাসাগরের পানি খেয়ে শেষ করে ফেলে দিবে তারপর এই যে ছয় সাত আট এই তিনটা হচ্ছে তিনটা বড় বড় ভূমিকম্প যেটা বলতে গিয়ে আমি আসবো এই তিনটা ভূমিকম্প এখনো আসা বাকি আছে নবীজি বলেছেন একটা পৃথিবীর পূর্ব দিকে হবে পূর্ব দিক কোন দিক এই যে ইন্দোনেশিয়া মালয়েশিয়া বাংলাদেশ পাকিস্তান মায়ানমার আপনার শ্রীলঙ্কা এই পুরো কন্টিনেন্ট পূর্ব দিক পৃথিবীর পূর্ব দিক কোন কান্ট্রি এটা তো বলা হয়নি পূর্ব দিক বলা হয়েছে এবং এখানে ভূমিকম্প বলা হচ্ছে না বলা হচ্ছে ভূমি ধসে যাবে মানে পুরো ভূমিটা নিচে চলে যাবে এখন যারা এগুলো নিয়ে গবেষণা করেন তারাও কিন্তু সেম কথাই বলছেন খেয়াল করে দেখেন তারা হয়তো বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করছেন কিন্তু হাদিসে কিন্তু এটা বলা আছে একটা হচ্ছে পৃথিবীর পশ্চিম দিকে আর পশ্চিম দিকে কেন হবে জানেন সমকামিতার কারণে সুদের কারণে জেনার কারণে পর্নোগ্রাফির কারণে এবং সারা বিশ্বকে যা তারা যে জুলুমটা করছে এই জুলুমের প্রতিফল হিসেবে আল্লাহ ঘোষিত এর কোনো অস্তিত্বই থাকবে না এখন মনে হচ্ছে না যে পুরো সারা ওয়ার্ল্ডকে রুল করছে অস্তিত্বই থাকবে ধস আরেকটা হচ্ছে পৃথিবীর মাঝখানে মাঝখানে কারা আছে বলেন মাঝখানে আমাদের আমিরুল মুমিনিনরা আছে নাকি যারা গান বাজনাকে উন্মুক্ত করে দিচ্ছে যারা পর্দার শিথিলতা নিয়ে আসছে হ্যাঁ যারা ইসরায়েলের সাথে আতাত করছে এরা আছে আমিরুল মুমিনিনরা আছে তো সেখানেও একটা ফেত্ন অপেক্ষা করছে অপেক্ষা করতে থাকেন তো এই কথাটা বলতে গিয়ে আমি এখানে এসেছি পৃথিবীতে কিন্তু এখনও তিনটা বড় বড় ভূমিকম্প বাকি আছে আর সর্বশেষ আলামত হচ্ছে ইয়েমেন ইয়েমেন থেকে একটা আগুন বের হবে বিশাল আগুন এই আগুনটা মানব জাতিকে হাসরের মাঠের দিকে তাড়িয়ে নিয়ে যান এই দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হবে না অতএব আপনি এখন রিল্যাক্সে আগে তেল দিয়ে ঘুমান নাকি ভাই এই দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হচ্ছে না তবে এই দশটা আলামত আসার পটভূমি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে এটা আমাদের খেয়াল করতে হবে আচ্ছা